Hello everyone, Supreme Divine Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, দারুণ আছেন, ভালো থাকার চেষ্টা করছেন, অবশ্যই পজিটিভ অ্যাফার্মেশন করছেন। আর যারা আমার চ্যানেলটি ফলো করছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আমার মন থেকে আপনাদের প্রতি অনেক শ্রদ্ধা ভালোবাসা রইল যারা আমাকে ফলো করছেন, এবং যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে জোর করব না। যদি ভালো লাগে আমার চ্যানেলটি প্রথম যারা ভিজিট করছেন, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে করে আমি যখন যখন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এবং আমার দেওয়া এই ইনফরমেশান যদি আপনাদের একটু কাজে লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করবে। এবং যদি কিছু জানতে চান আধ্যাত্মিক জীবনে বা সাংসারিক জীবনে বা এনার্জি সায়েন্সের মধ্যে অনেক কিছু সাবজেক্ট আছে, সেই বিষয়ে যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন যে এই রিলেটেড ভিডিও আমরা জানতে চাইছি, তাহলে আমি অবশ্যই সেই রিলেটেড ভিডিও বানিয়ে দেব। তো জানি ইউটিউবে এখন সব কিছু ভিডিও মিলে যায়, তবুও যারা আমাকে ভালোবাসেন তাদের প্রতি আমার একটা কর্তব্য আছে। তাদের জন্য আমি আমার যতটুকু জ্ঞান আমার গুরু এবং ইউনিভার্স আমাকে দিয়েছেন, আমি সেখান থেকে আপনাদের জন্য ভিডিও বানাব। আমি এনার্জি সায়েন্সের টিচার এবং spiritual trainer supreme energy Sujata Adhikari. যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা আমাকে কল বা মেসেজ করতে পারেন। আমার নাম্বার হলো 7439454279। যারা ইন্ডিয়ার বাইরে থেকে ফোন করবেন তারা ইন্ডিয়ান কোড নাম্বার +91 দিতে ভুলবেন না। +91 দিয়ে তারপরে আমার নাম্বার ইনপুট করবেন, দেখবেন কল আসছে, বা মেসেজ করতে পারেন, কমেন্ট করতে পারেন। আজকের যে টপিকটা হলো সেটা ভীষণ কষ্টদায়ক, ক্রিটিক্যাল। এই সময় আমরা কি করব বুঝে উঠতে পারি না। কি হয়, অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যারা খুব সাদাসিধে হয় মন থেকে, যারা ক্রিটিক্যালিটি ইউজ করে না, আমরা কি করি অনেক সময় মাইন্ড রিলেটেড হয়, অনেক মানুষ মাইন্ড রিলেটেড হয়, যারা মন থেকে সব কিছু ভাবে। অনেক সময় অনেক মানুষ বুদ্ধি রিলেটেড হয়, তারা সব কিছু বুদ্ধি দিয়ে ভাবে, মন থেকে ভাবে না। যারা মন থেকে ভাবে তারা ভীষণভাবে হার্ট হয়, কষ্ট হয় কোনো কিছু হলে, ইমোশনাল হয় যারা। ধরুন কেউ আপনাকে এসে বলল যে আমার এরকম প্রবলেম হয়েছে, আমাকে কিছু টাকা দিতে পারবে, দেখো না এরকম এরকম হয়েছে, হয়তো কান্নাকাটি করছে। তো যারা হার্ট রিলেটেড ভাববে তারা কী করবে, ইমোশনাল হয়ে যায়। আরে ওই মানুষটার এত কষ্ট, আমি যদি ওকে কিছু হেল্প করতে পারতাম তাহলে খুব ভালো হতো। ঠিক আছে, তাকে বলবে ঠিক আছে আপনি দাঁড়ান, দেখছি আমি কি করতে পারি। ঠিক আছে, তো একে বলা হয় হার্ট রিলেটেড বা মন থেকে ভাবে, দিল সে চিন্তা করে। আর কয়েকটা মানুষ আছে বুদ্ধি দিয়ে ভাবে, সে কী করবে, ওখানে বুদ্ধি খাটায় যে একে টাকাটা দেয়া কি ঠিক হবে। এরকম তো পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের কষ্ট, আমি কতজনের এরকম টাকা দিয়ে আমি হেল্প করবো বা কিছু দিয়ে হেল্প করবো, বা একে আমায় পরে টাকাটা ফেরত দিতে পারবে, অনেক রকম সে বুদ্ধি দিয়ে ভাববে। তো যারা বুদ্ধি দিয়ে ভাবে তারা কিন্তু অত হার্ট পেন পান না কারোর থেকে। সে যে কোনো কাউকে হেল্প করে হোক, ভালোবেসে হোক, পরিবার থেকে হোক, যারা বুদ্ধি দিয়ে ভাবে তারা এত বেশি কষ্ট পায় না। কিন্তু যারা হার্ট রিলেটেড হয়, যারা ইমোশনাল হয়, তারা সবচেয়ে বেশি কষ্ট পায়। তো যারা হার্ট রিলেটেড হয়, যারা মন থেকে কাজ করে, ভালোবেসে কাজ করে, যদি কোনো সম্পর্কে আসে, ধরুন আপনার অপোজিট পার্টনার আছে, আপনি লাভ লাইফে আছেন, আপনার অপোজিট পার্টনার আপনাকে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে চলে গেছে, বা আপনি যতই তাকে ভালোবাসেন, যতই বোঝাবার চেষ্টা করেন যে আপনি তাকে ছাড়া থাকতে পারেন না, অন্তত সারাদিনে একটা মেসেজ, একবার কল করুন, কিন্তু সে আপনার এই কথা বুঝতেও চায় না, তার মর্জি মতো আসে, মর্জি মতো চলে যায়। তার যখন সময় হয় আপনার সঙ্গে হয়তো 1 ঘন্টা কথা বললো, আধ ঘন্টা কথা বললো, আবার দেখলেন কখনো তার সময় হলো না বা তার খেয়ালই নেই যে আপনি তার জন্য অপেক্ষা করছেন, বা সময় মেনটেন যদিও বা হয়ে যায়, এক একটা সময় আপনাকে হয়তো এমনভাবে কথা বললো, আপনার খুব পেন হলো, হার্টে গিয়ে লাগলো যে এই কথাটা আমাকে বলতে পারলো, অথচ আপনি তার জন্যে কী না করেছেন, যা বলেছে আপনি তাই করেছেন, তার কথা সবসময় মেনে মেনে চলছেন, সবসময় অ্যালার্ট আছেন, না এটা ও পছন্দ করে না তাই আমি করব না। সে হাজব্যান্ড ওয়াইফ হতে পারে এবং লাভার্সের মধ্যে বেশি হয়ে থাকে এটা, হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও হয়ে থাকে, ভাই বোন মা বাবার সঙ্গেও এগুলো হয়। আমরা অনেক সময় কষ্ট পেয়ে থাকি যে হয়তো আপনি কিছু করছেন আপনার ফ্যামিলির জন্য, কিন্তু আপনার জন্য তাদের হয়তো ভাববার টাইমই নেই বা আপনাকে হার্ট করলো। তো যারা মন থেকে ভাবেন, মন দিয়ে কাজ করেন, একটা ইমোশনাল ভাব নিয়ে কাজ করেন, তো ইমোশনাল চোট তাদের বেশি পেতে হয়। তো এখানে যখন আমি আলোচনা করব, আমি এখানে লাভ দিয়ে বললে আপনারা বেশি বুঝতে পারবেন যে আপনার অপোজিট পার্টনার, আপনার লাভ পার্টনার মেল হতে পারেন বা ফিমেলই আপনি হতে পারেন। আপনি যদি মেল হন তাহলে আপনার ফিমেল পার্টনার আপনাকে যদি হার্ট করে, আর আপনি যদি ফিমেল হন তাহলে আপনার মেল পার্টনার আপনাকে একদম দিল থেকে চোট দিয়ে চলে গেছে।
বা কানেকশানে এখনও আছে কিন্তু আপনাকে বুঝতেই চাইছে না যে আপনি কি ঠিক চাইছেন। আপনাকে ইমোশনাল ব্ল্যাকমেল করা হয় এবং কখনো কখনো সে বুঝে যায় যে তাকে ছাড়া আপনার চলবে না, সে সেই সময় কি করে, ইচ্ছে করে হার্ট পেন দেয়, সরে যায়, অযথা নোংরা কথা বলে, রেগে গিয়ে কথা বলে। আপনি হয়তো তাকে শান্ত করার চেষ্টা করছেন, ভালো করে বুঝিয়ে বলছেন, কিন্তু সে আপনার ওই কথাগুলোকে মনে করছে যে পাগলের প্রলাপ, এরকম হতেই পারে না। বা আপনি যত সহ্য করছেন তার কথা, তার মিসবিহেভ, তার আচার ব্যবহার ভালো কিছু না থাকা, আপনি যতটাই সহ্য করছেন ততটাই আপনাকে সে মাটির মধ্যে পুঁতে দিচ্ছে। আজকে যদি দুটো খারাপ কথা বলে, কালকে চারটে খারাপ কথা বলছে এবং তারপরের দিনে আরও খারাপ কথা বা এমনই ভাষা বলছে আপনি নিতে পারছেন না। কিন্তু তবু আপনি কেন সহ্য করছেন? তাকে আপনি ভালোবাসেন বলে। আপনাকে টাইম দিচ্ছে না, ফোন করছে না, কথা বলছে না, ভালো কথা বলতে গেলেও কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, বা মিসআন্ডারস্ট্যান্ডিং করার পরেও যে একটা মানাতে হয় যে ঠিক আছে দেখি আমি তো এতটা হার্ড করে কথা বললাম, কি ভাবলো দেখি একবার কল করি, সেটাও করছেন না, সেটাও তার দায়িত্বের মধ্যে পড়ে না। আপনি সেটাকেও ধরুন মেনে নিচ্ছেন। কেন? কারণ আপনি তাকে ভালোবাসেন। তো এই সময় এইরকম করতে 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 একটা সময় এলো আপনার ভেতর থেকে, কারণ ওই ব্লকেজেসগুলো জমে আছে না, ওই আঘাতগুলো আপনার মাইন্ডের মধ্যে জমে আছে। প্রত্যেক দিন একটু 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 করে একটা পাহাড়ের আকার নিয়ে নিয়েছে। এখন আপনার ভেতর থেকে যেন কেউ বলছে এই রিলেশান থেকে সরে আসাটাই বেটার, কিন্তু আপনি সরতে পারছেন না। হয়তো এরকম অনেক মানুষের লাইফ এরকম হয়, হয়তো সেই রিলেশান থেকে আপনি সরতে পারছেন না, আপনি কাঁদছেন, আপনার কষ্ট হচ্ছে, আপনি খেতে পাচ্ছেন না, আপনি ঘুমোতে পারছেন না, তবুও আপনার লাইফ পার্টনার আপনাকে খোঁজও নিচ্ছে না। তার যখন সময় হবে তখন এসে হয়তো হেসে একটু কথা বলে দিল, ব্যাস তাতেই আপনি খুশি, সব ভুলে গেলেন। কিন্তু তারপরেও সেই একই সার্কেল রিপিট, আবার ওইরকম এরকম হতে হতে আপনি ক্লান্ত। হয়তো আপনার এই রিলেশান 2 বছর 5 বছর হয়ে গেছে, সেই সেম প্রসেস চলছে। একটা সময় এসে গেছে হয়তো আপনি ভীষণ ক্লান্ত, আপনি না পারছেন ছাড়তে, না পারছেন থাকতে, কারণ ছেড়ে দিচ্ছেন, বলছেন মনে মনে যে আমি ঠিক আছে, সে যখন চায় না, আমাকে পছন্দই করে না, আমাকে এইভাবে ইমোশনাল ব্ল্যাকমেল করে, আমাকে এত আঘাত দিয়ে কথা বলে, হয়তো আমাকে তার পছন্দ নয়, তো আমি ওর জীবন থেকে সরে যাব। আপনি হয়তো ডিসাইড করলেন আমি সরে যাব, ও যখন আমাকে ভালোই বাসে না, কথা শুনে বোঝা যায়, টাইম দেয় না, হয়তো ওর লাইফে অন্যজন কেউ এসেছে, বা তার যে অধ্যত্ত, তার যে অহংকার, অহংকারে মাটিতে পা পড়ছে না, সেখানে আমি হয়তো যেতে পারছি না।
তো আমার সরে আসাটাই বেটার। হয়তো এত অপমানিত হয়েছেন, নিজেকে আর ছোট করার কোনো জায়গাই নেই, আর নেই। যতটা মাটিতে মেশার মিশে গেছেন, যতটা তাকে বোঝাবার বুঝিয়েছেন, যতটা তার কাছে নিচু হওয়ার হয়েছেন, যতটা সহ্য করার ততটুকু হয়েছেন, আর জায়গা নেই নিচে নামার, একদম দেয়ালে পিঠ ঠেকে গেছে। সেই জায়গায় শুধু আপনার কাছে কি রয়ে গেছে? হাহাকার। আমি কি করব? কাকে ডাকছেন? ইউনিভার্সকে ডাকছেন। আমি কি করব, আমাকে পথ দেখাও। তো সেই সময় কি হয়, অনেক সময় আপনার চোখ দিয়ে জল বেরোয়, আপনি বুক চাপড়ে কাঁদতে থাকেন সবার আড়ালে, যখন কেউ দেখতে পায় না। হয়তো রাতের বিছানায় আপনার বালিশ ভিজছে, সকালে যখন উঠছেন তখন কেউ বুঝতেও পারছে না। চোখটা হয়তো একটু ফোলা ফোলা থাকে, কিন্তু ওটা ম্যানেজ করে নিচ্ছেন, কিন্তু আপনার ভেতরে চলছে সেই দোটানা, আমি আর কল করব না, আমি কথাও বলবো না, ও ওর মতো থাকুক। কিন্তু সেই একই সার্কেলে রিপিট, ফের অনেক দিন পর আসবে, কথা বলবে, হাসবে, ভালো ব্যবহার করবে, চলে যাবে, আবার কখনো এসে দুটো আজে বাজে ব্যবহার করে চলে যাবে, যেটা আপনি মানতে পারছেন না। তো একদিন বসে বসে হয়তো চিন্তা করছেন, এই রিলেশানে কেন আমি জড়ালাম, কেন এলাম, এই রিলেশান থাকার থেকে তো না থাকাই ভালো, এই রিলেশানে আছে আমি কি পাচ্ছি, কি পাচ্ছি আমি? শুধু তুচ্ছ তাচ্ছিল্য, ঘৃণা আর অহংকারের কথা, আর আমাকে হার্ট করে চলে যাচ্ছে। আমি তো শুধু কষ্টই পাচ্ছি, আমার কোনো হবিতে ফোকাস করতে পারছি না, আমার কোনো কাজগুলো আমি করতে পারছি না, আমি অন্য জায়গায় কোনো কিছুতে ফোকাস করতে পারছি না, আমার লাইফটাকে আমি এগিয়ে নিয়ে যেতে পারছি না। অথচ আপনার লাইফ পার্টনার কিন্তু সে সমস্ত কিছু এগিয়ে যাচ্ছে, তার কোনো মাথা ব্যথাই নেই। সে জানে কি আপনি তাকে নিয়ে পাগল, আপনি তাকে ছাড়া থাকতেই পারবেন না, সেটা জেনে গেছে। তাই সে জানছে আমি যখনই যাব আমার সঙ্গে সে কথা বলবে, তার একটা বিশ্বাস এসে গেছে, সেই জন্যে সে তার পথে অগ্রসর, সে সমস্ত কিছুতে ফোকাস করতে পারছে। আর আপনি কষ্টে, যন্ত্রণায়, একদম সেই আত্মযন্ত্রণায় ছটফট করছেন, যে এই যন্ত্রণা শুধুমাত্র আপনি ছাড়া কেউ বুঝতে পারবেন না। তো এই সময় অনেক ক্ষেত্রে কি হয়, আপনার কষ্ট, দুঃখ, কষ্ট যখন আপনি পাচ্ছেন, একদম ডিপার লেভেলে চলে গেছেন, আর আপনি পাচ্ছেন না, আপনি সহ্য করার ক্ষমতাটুকু হারিয়ে ফেলেছেন, ব্রেক ফেল, আপনার হার্ট বসে যাচ্ছে, আপনি কি করবেন ঠিক করতে পারছেন না। হয়তো এমন মনে হতে পারে যে আমি নিজের জীবনটাকেই শেষ করে দেবো। তো সেই সময় দেখবেন ওই কাঁদতে কাঁদতে হয়তো আপনি মুখে না বললেও, কারণ আপনি তাকে ভালোবাসেন, কখনোই তাকে অভিশাপ দিতে পারবেন না, কিন্তু কখনো আপনার মন থেকে এটা হবে, হে ঈশ্বর, আমার তো এখানে কোনো অন্যায় নেই, আমি তো আমার দিক থেকে পুরো চেষ্টা করেছি, আমার দিক থেকে তো কোনো ফাঁকি নেই, তাহলে আমার সঙ্গে কেন এরকম হলো? আমি তো এর বিচার করতে পারবো না, বিচার করবে তুমি, তোমার কাছে সেই বিচার দিলাম।
তো হয়তো আপনি ঈশ্বরের কাছে বিচার চাইবেন যে আমি তো ওকে কোনো অভিশাপ দিতে পারবো না, ওর কোনো খারাপও আমি চাইতে পারবো না, কারণ আমি ওকে ভালোবাসি, আজও ভালোবাসি, কিন্তু আমার সঙ্গে কেন এরকম করছে, আজ এতগুলো বছর একই সেম রিপিট কেন করছে? ও কি বোঝে না যে আমি হার্ট হচ্ছি, কষ্ট পাচ্ছি? আপনি হাজারবার হয়তো ওকে বুঝিয়ে বলেছেন যে তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করো কেন, তোমার সঙ্গে যদি এই ব্যবহার আমি করি তোমার কীরকম লাগবে? দেখবেন তার কিছুতেই কিছু এসে যায় না, আপনি বোঝাতেও পারেননি। তো যখন আত্মযন্ত্রণায় ছটফট করছেন আপনি, তখনও ফিরে তাকায় না। সেই সময় আপনার রাস্তা হচ্ছে ঈশ্বর, আল্লাহ, গড। তার কাছে বলছেন যে আমার কি দোষ আছে, আমি এখানে কি করেছি, ওর তো কোনো ক্ষতি করেনি, আমি এই রিলেশানে আমার যতটুকু করণীয় আমি ততটুকু করেছি, কিন্তু আমার তো আর কিছু করার নেই, আমাকে এখান থেকে বের করো, কারণ আমি এখানে কিছুই পাচ্ছি না। আমি দিয়ে দিয়ে আজ সর্বশান্ত, আমি নিজেকে নিংড়ে দিয়েছি, আমার কাছে আর কিছু নেই, আমি আর কিছু দিতে পারবো না। আমার কষ্ট যন্ত্রণা শুধু তুমি বুঝতে পারছো আর আমি বুঝতে পারছি, আমাকে এখান থেকে বের করো। আর এখানে যখন আমার কোনো রকম কোনো ভুল কাজ আমি করিনি, এর বিচার তুমি অন্তত করো, তুমি দেখে রেখো। যখন এরকম কিছু বলবেন, এছাড়াই আর কোনো উপায় থাকে না। ঈশ্বর ছাড়া তখন আপনার ঈশ্বর, আল্লাহ, গড ছাড়া আপনি তখন কার কাছে যাবেন, কে আছে? কারণ বাড়িতে তো কারোর কাছে বলতে পারবেন না। আর আপনি যাকে সব কথা বলেন সে আপনার সব কথা শুনবেও না, তার টাইমও নেই। হঠাৎ করে হয়তো আসবে, ফোন করবে, হঠাৎ করেই চলে যাবে, বা কখনো ধ্যান দিয়ে শুনবে, কখনো শুনবে না, কোনো রকম আস্থা নেই তার প্রতি। তো সিচুয়েশনটা ঠিক এরকম হয়, আত্মযন্ত্রণায় ছটফট করেন এবং সেই Supreme Power যিনি আছে তাকে বলতে থাকেন যে তুমি তো সব জানো, তুমি এর বিচার করো, আমার এক এক ফোঁটা চোখের জলের বিচার তুমি করো, কারণ আমার আর কিছু করার নেই, আমি হাত তুলে নিয়েছি। যখন এরকম বলবেন, তারপরেও আপনি হয়তো মন খারাপ, চিন্তা করছেন, কিছু কি হবে এরপরে আপনি জানেন না। তো সেই সময় ইউনিভার্স দেখবেন আপনাকে অনেক রকমভাবে ইঙ্গিত দেয়, অনেক রকমভাবে ইঙ্গিত দেয়। যেরকম আপনাকে অ্যাঞ্জেলিক নাম্বার দেখায়, 1111, 222, 333, এরকম কিছু কিছু ম্যাজিক্যাল নাম্বার দেখায়। সেখানে যখন আপনি নাম্বার দেখতে পাচ্ছেন, ডিকোড করুন যে এটা কেন দেখছি, সেই সময় থটস কী চলছে, কী মনে করছেন, কারণ ইউনিভার্স আপনার কথা শুনেছে এবং আপনাকে কোনো পথে ঠেলার চেষ্টা করছে। তখন কি করবেন, আপনি সেই সময় কোনো মন্ত্র চ্যান্টিং করুন, কোনো পাওয়ারফুল মন্ত্র, যেই মন্ত্র আপনার ভালো লাগে, যেই মন্ত্র আপনার আত্মায় ভালো লাগে। অনেক সময় আমরা বলার জন্য বলি, হয় না, অনেক রকম মন্ত্র থাকে, দেখবেন যেটা হয়তো এক এক সময় আমাদের খুব ভালো লাগে এই মন্ত্র চ্যান্টিং করতে, মন থেকে ইচ্ছে করে, ঠিক সেই মন্ত্র। বা আপনি যেই ঈশ্বরকে বিশ্বাস করেন, ভালোবাসেন, সবার আলাদা আলাদা ঈশ্বর আছে, কারণ সবাই এক দেবদেবের ভক্ত হয় না। তো আপনি যাকে ভালোবাসেন, ঈশ্বর, আল্লাহ, গড, যাকে আপনি পছন্দ করেন, তার নাম চ্যান্টিং করতে বসুন। কারণ এছাড়া আপনার এই যে ব্লকেজ থেকে, এই সার্কেল থেকে বেরোবার আর কোনো উপায় নেই, কোনো উপায় নেই। আপনি নিজেকে সম্পূর্ণ শেষ করে দেবেন। কারণ কেন বলুন তো, আপনার ভেতরে যে এনার্জিটা ছিল সেই এনার্জি ধীরে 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 কমে গিয়ে লো পাওয়ারে চলে আসছে এবং আপনি ওই সমস্ত কিছু অ্যাট্রাক্ট করবেন যেগুলো নেগেটিভ এনার্জি। আপনার সঙ্গে আরও কান্না হবে, আরও কিছু হবে। তখন কি করতে হবে, আপনাকে শক্ত হয়ে যে কোনো যদি আপনি স্পিরিচুয়ালিটিতে আসেন তাহলে আপনি মেডিটেশন করতেই পারেন, নাহলে একটা পাওয়ারফুল যে কোনো মন্ত্র আপনি নিন, যেই মন্ত্র আপনি প্রত্যেক দিন চ্যান্টিং করুন। চ্যান্টিং করে করে আপনার এনার্জিটাকে নিচে থেকে ওপরের দিকে তুলতে হবে। আমাদের চক্র ওয়াইজ এনার্জি ওপরে ওঠে, এনার্জেটিক করতে হবে। কিছুদিন দেখবেন, একদিন যদি আপনি খুব সুন্দরভাবে মন্ত্র চ্যান্টিং করতে পারেন অনেকটা টাইম দিয়ে, এবং ঈশ্বরের কাছে প্রে করেন যে আমাকে এই ব্লকেজেস থেকে বের করো, আমাকে এই যে চক্রভিউর মধ্যে আমি ফেঁসে গেছি, আমাকে এখান থেকে বের করো। কারণ ওটা একটা চক্রভিউ, এটা কার্মিক রিলেশনও হতে পারে বা এরকম কোনো যা হয়তো এর সঙ্গে আমাদের সম্পর্ক ঠিক নয়, তো হতে পারে এরকম কোনো কিছু। তো এই চক্রভিউ থেকে আমাকে বের করুন। ইউনিভার্সকে এইভাবে বলুন, ওকে যদি আমার জন্য তুমি পাঠিয়ে থাকো তাহলে আমার মতো করে পাঠাও, আর যদি ও আমার জন্য না হয়ে থাকে তাহলে আমার জীবন থেকে ওকে দূর করে দাও এবং আমার মন থেকে ওর সমস্ত কিছু মুছে দাও, যাতে আমার কষ্টই না হয় আর। তবে আপনি অন্য কিছু অ্যাট্রাক্ট করতে পারবেন। হয়তো আপনার লাইফে অন্য কেউ আসছে, সে হয়তো আপনাকে অনেক বেশি ভালোবাসবে। তো এই যতক্ষণ এই ব্লকেজেস আপনি দূর করতে পারবেন ততক্ষণ তো অন্য কেউ আসতে পারবে না। জায়গা খালি না করলে সেখানে অন্য কিছু রাখবেন কি করে? আপনার কাছে যদি একটা বিস্কুটের ডিপে থাকে, সেই বিস্কুট যতক্ষণ না যদি ভর্তি থাকে, সেই বিস্কুট যতক্ষণ না খেয়ে শেষ হচ্ছে অন্য প্যাকেট তো আর ঢালতে পারবেন না। ঠিক সেরকম জায়গা খালি করতে হয়। যদি আবর্জনা কোথাও জমে থাকে সেই আবর্জনাকে ফেলে দিয়ে পরিষ্কার করে আবার সেখানে অন্য কিছু রাখতে হয়। ঠিক আমাদের মাইন্ডেও যদি নেগেটিভ এনার্জির ব্লকেজেস থাকে সেটাকে হাঁটাতে হবে, সরাতে হবে, তবেই নতুন কিছু পজিটিভ এনার্জি আমরা ক্রিয়েট করতে পারবো। নালে নেগেটিভ এনার্জির বোঝা পাহাড় তৈরি হবে, পর্বত তৈরি হয়ে যাবে, একদিন নিজেকে শেষ হয়ে যেতে হবে।
তখন ইউনিভার্সের কাছে আপনি কী প্রে করবেন? আমাকে এই চক্রভিউ থেকে বের করো, কারণ আমার কেউ নেই রাস্তা দেখাবার, আমার হাত ধরার কেউ নেই। একদম মন থেকে প্রে করুন ইউনিভার্সের কাছে, দিল থেকে প্রে করুন যে আমাকে রাস্তা দেখাও, আমি পাচ্ছি না। যদি আমার কার্মিক হয়, আমার যদি কর্মফল হয়, তাহলে আমি ক্ষমা চাইছি যে আমি ভুল করেছি, আমায় প্লিজ ক্ষমা করো, কিন্তু আমাকে এখান থেকে উদ্ধার করো। তো ধীরে ধীরে আপনি মেডিটেশন করুন, 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট মন্ত্র চ্যান্টিং করুন, মেডিটেশন করুন। করার পরে আপনি দেখবেন আপনার মধ্যে চেঞ্জেস আসছে, আপনার মধ্যে সুন্দর চেঞ্জ আসছে। যে কমপ্লেন আপনি ঈশ্বরের কাছে করেছিলেন, দেখবেন আপনার মনে আর কোনো কমপ্লেনই নেই। তখন আপনি ফের ইউনিভার্সকে কী বলবেন? ইউনিভার্স, কারোর প্রতি আমার কোনো কমপ্লেন নেই, কারণ যে যার কাজ সে তার করেছে, যে যার কর্ম সে তার করেছে, তুমি শুধু আমাকে রাস্তা দেখাও, কারণ আমি জানি এই পৃথিবীতে আমি এসেছি, আমার কিছু কর্মফল আছে এবং আমাকে কিছু কাজ করতে হবে, এবং আমার জন্য যে ঠিক তুমি নিশ্চয়ই জানো, তার সঙ্গে আমাকে কানেক্ট করিয়ে দাও। আর এটা মনে রাখবেন, যতক্ষণ না ডিভাইন টাইমিং আসে ততক্ষণ আপনি হাজারবার চাইলেও আসবেন না। তাই ওদিকে ধ্যান না দিয়ে আপনি নিজের কাজ করুন, মেডিটেশন করুন, মন্ত্র চ্যান্টিং করুন, ঈশ্বরের সঙ্গে কানেক্টেড হন। মেডিটেশান আপনাকে এই যত রকম যন্ত্রণাদায়ক থট থেকে মুক্তি দেবে, আপনার আত্মযন্ত্রণা থেকে আপনাকে মুক্তি দেবে। কেন আমি বারবার আমার ভিডিওতে বলি মেডিটেশন করুন, ধ্যান করুন, যেখানে আপনার মন শান্ত হবে, আপনি নিজে একটা বুদ্ধি অ্যাপ্লাই করতে পারবেন যে আপনার কি করা উচিত, এখানে ডিসিশান নিতে পারবেন। কিন্তু যত আপনি এনার্জি লোয়ের দিকে যাবেন, আপনি কিছু ডিসিশান নিতে পারবেন না, কারণ আপনার এনার্জি ওখানে কাজই করবে না, শুধুমাত্র নেগেটিভ এনার্জি কাজ করবে, যেখানে ভুল ডিসিশান হবে। কিন্তু আপনার এনার্জি যদি উচ্চ ঊর্ধ্বমুখী হয়, তাহলে আপনার বিচার বিবেচনা এবং বুদ্ধি দিয়ে আপনি নিজের ডিসিশানটা ক্রিয়েট করতে পারবেন যে আমি এখানে কি করছি। এবং সেই সময় আপনার মধ্যে ইউনিভার্স সেই শক্তি দেবে, আপনার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে আপনি একজন উইটনেসের মতো আপনি দেখতে পারবেন বাইরে থেকে। বাইরে থেকে আপনি দেখবেন যেটা সিনেমার মতো, যে আপনি একজন, আপনার লাইফ পার্টনার একজন, আপনার সঙ্গে কীভাবে অত্যাচার হয়েছে, আপনি কি কি ফল ভোগ করেছেন, তো আপনি তখন নিজেই ডিসিশান নিতে পারেন যেটা ঠিক নয়, আমাকে এখান থেকে বেরিয়ে আসতে হবে। নিজের কর্মের ওপর জোর দিয়ে পজিটিভ কর্ম করে এবং মন্ত্র চ্যান্টিং করে, মেডিটেশন করে, মনকে শান্ত করে ঠান্ডা মাথায় ডিসিশান নিয়ে দেখবেন আপনার এনার্জি যখন ঊর্ধ্বগতি ধারণ করবে, তখন আপনি ইউনিভার্সকে নিজেই বলবেন, ইউনিভার্স, কারোর প্রতি আমার কোনো কমপ্লেন নেই, কারণ সে তার কর্ম করেছে, আমি আমার যতটুকু কর্ম করেছি আমি নিউট্রাল, আমি জানি আমার লাভ লাইফে আমার যতটুকু করার কর্তব্য আমি ঠিক ততটাই করেছি, এখানে কোনো রকম কোনো ফাঁকি নেই। আর আমি জানি এটা আমার জলে যাবে না। এই লাভ এনার্জি আমি ক্রিয়েট করেছি, নিশ্চয়ই ইউনিভার্স আমাকে কোনো পার্সনের মাধ্যমে আমাকে লাভ এনার্জি আমার কাছে নিশ্চয়ই পাঠাবে, আর পাঠাবেই পাঠাবে, পাঠাবেই পাঠাবে। কারণ আপনি ইউনিভার্সে থ্রো করেছেন কোনো মানুষের মাধ্যমে, আপনার দিক থেকে কোনো রকম কোনো কমতি নেই। অতএব সেটা কোথায় যাবে? ইউনিভার্সের মধ্যেই আছে। আপনি লাভ ক্রিয়েট করেছেন এবং লাভ সেন্ড করেছেন, ওটা আপনার কাছে হাজার গুণ বেশি হয়ে ফিরে আসবে। তবে কখন আসবে? যখন আপনি ওই এনার্জি থেকে মুক্ত হবেন। আপনার যে লাইফ পার্টনার আছে ওখান থেকে আপনি কেটে বেরিয়ে আপনি ঊর্ধ্বগতি করবেন, আপনার ফোকাস করবেন পড়াশোনা, আপনি যা কিছু করেন, যা কিছু কাজ আপনার হবি আছে সেখানে ফোকাস করবেন, নিজেকে মোটিভেট করবেন এবং আগে বাড়বেন, খুশি থাকবেন, পজিটিভ অ্যাফার্মেশন দেবেন, ইউনিভার্সাল কানেক্টেড হবেন। তখন দেখবেন আপনার লাইফে সেই লাভ অনেক গুণ হয়ে ফিরে এসেছে। কিন্তু যতক্ষণ না আপনি ডিসকানেক্ট করছেন আপনার ওই লাইফ পার্টনারের সঙ্গে, ততক্ষণ আপনি কিছুই পাবেন না। আর নিজেকে প্রথম ভালোবাসুন, আমি বারবার বলে দিই, নিজেকে ভালোবাসুন। আপনি আপনাকে ভালোবাসতে যতটা পারবেন অন্য কেউ ততটা ভালোবাসতে পারবে না। আপনি আপনাকে যতটা ব্লেসিংস দেবেন অন্য কেউ ততটা দেবে না। আপনি আপনাকে যতটা সম্মান করবেন অন্য কেউ ততটা সম্মান করবে না। অতএব আগে আপনাকে নিজেকে সম্মান করুন, নিজেকে I love you বলুন, নিজেকে বলুন আমি সবসময় সফলতায় আছি, সফলতা আমার নিত্য সঙ্গী, আমি সবসময় সব কাজে সফল হতে পারছি। ইউনিভার্সকে thank you দিন, অলওয়েজ ইউনিভার্সকে thank you দিন। এবং আপনার যদি কোনো গুরু থাকে গুরুকে ধন্যবাদ দিন এবং গ্রাউন্ডেড থাকার চেষ্টা করুন। আপনার যদি অনেক কোয়ালিফিকেশানও থাকে, অনেক ডিগ্রি থাকে, অনেক টাকা থাকে, তবু আপনি গ্রাউন্ডেড হন। কারণ এরকম অনেক মানুষকে দেখা গেছে হাতে ক্ষমতায় আসার পর তিনি গ্রাউন্ডেড নেই, আকাশে উঠতে চায় কিন্তু ডানা কেটে ঝপাত করে পড়ে যায় যখন, তার মধ্যে আর কোনো আশা থাকে না উঠে দাঁড়াবার। অতএব আমাদের সবাইকে সবসময় গ্রাউন্ডেড থাকতে হবে। গ্রাউন্ডেড থাকুন, গ্র্যাটিটিউড করুন যতটুকু আপনার কাছে আছে, ঈশ্বরকে ধন্যবাদ জানান, নিজেকে ভালোবাসুন। আর অবশ্যই প্রতিটা ভিডিওতেই প্রায় আমি বলে থাকি, ধ্যান মেডিটেশন অবশ্যই করুন, যাতে করে আপনার মন শান্ত থাকবে, আপনি নিজেকে খুশিতে ভরে দিতে পারবেন। আপনি আপনাকে যতটা খুশি দিতে পারবেন কেউ দিতে পারবে না। নিজের লাইফের রিমোট কারোর হাতে তুলে দেবেন না। কে আপনাকে কখন হাসাবে তবে আপনি হাসবেন, কে আপনাকে কাঁদিয়ে চলে যাবে আপনি পুরো দিন কাঁদবেন না। নিজের রিমোট নিজের হাতে রাখুন, পরমাত্মাকে দিয়ে দিতে পারেন, পরমাত্মা ঈশ্বর আল্লাহ গডকে আপনি দিয়ে দিন, আমার লাইফের রিমোট আমি তোমায় দিলাম, তুমি আমায় চালাও প্রভু, তুমি ছাড়া যে আর কেউ নেই। দেখুন আপনার রিমোট কত সুন্দর উনি চালিয়ে দেন, আপনার লাইফ কত সুন্দর হয়। তো আজকে ছিল এই আলোচনা। অনেকেই এই প্রবলেমে ভুক্তভোগী, অনেকেই এই প্রবলেমে পড়ে আছেন, যারা ভাবছেন যে আমি এখান থেকে বেরোবো কী করে, কি করব, ঠিক করতে পারছেন না। আমি পুরো হিস্ট্রি তাদের জন্য তুলে ধরলাম। বি কেয়ারফুল, নিজেকে ভালোবাসুন, ওখান থেকে বেরিয়ে আসুন। যদি ওই লাইফ পার্টনার আপনার সঙ্গে থাকে বা আপনার ভাগ্যে থাকে, ও চেঞ্জ হয়ে ফিরে আসবে, ওরকম আর করবে না। কারণ আপনার এনার্জি বেড়ে যাচ্ছে, পাওয়ার বেড়ে যাচ্ছে। তো পাওয়ার যার, তার কাছে নিচু তো হতেই হবে। তা আপনি কী করেছিলেন এতদিন? পাওয়ার কমিয়ে তার পাওয়ার বেশি আছে বলে নিজেকে লো কনফিডেন্সে ভুগিয়েছিলেন, তার পিছন পিছন আপনি এনার্জি দিচ্ছিলেন। তো এখন নিজেকে পাওয়ারফুল করুন আর দেখুন ম্যাজিক। ইউনিভার্স যদি ওকে আপনার জন্যই রেখে থাকে তাহলে ও ফিরে আসতেই হবে। মনে রাখবেন, আপনার জন্য যে আছে সে কিন্তু আসবেই আসবে। আজ সে যত দূরেই চলে যাক, যতই ভুল বুঝুক, কিন্তু আমরা সেখানে হতাশ হয়ে যাই যে কেন চলে গেল। সবসময় বলবো নিজের এনার্জিকে ক্রিয়েট করুন, ওপর ঊর্ধ্বগতিতে ধারণ করুন, দেখবেন সব কিছু খুব ইজিভাবে আপনি করতে পারছেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।